Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি Pretpokkho-এর 348 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত 10টা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকে মহা অষ্টমী। আশা করি তোমাদের পুজো খুব ভালো কাটছে, তোমরা ভালোভাবে ঠাকুর দেখছো। পুজোর প্রথম কটা দিন বৃষ্টির ভ্রুকুটি থেকে মুক্তি পেয়েছি আমরা, এটাই যা স্বস্তির। কেননা দুর্গাপুজো আমাদের একটা আবেগ, বিশাল একটা অনুষ্ঠান, অনেক লোকের খাটনি, অনেক পয়সা, অনেক ইনভেস্টমেন্ট জড়িয়ে থাকে। বৃষ্টি, বাদল, ঝড় এসব হলে সব কিছু একেবারে একাকার হয়ে যায়। যাই হোক, এখনো পর্যন্ত এই পুজোর মধ্যে যে জলাসুরের উৎপাত হয়নি সেটাই বাঁচোয়া। আজকের এপিসোডে থাকবে একটাই ঘটনা, একটু বড় ঘটনা হতে চলেছে। ঘটনা পাঠিয়েছে জামশেদপুর থেকে উন্মেষ চক্রবর্তী। আর উন্মেষ আমাদেরকে প্রায় ঘটনা পাঠায়। ও হচ্ছে আমাদের চ্যানেলের একজন রেগুলার স্টোরি সেন্ডার এবং ওর ঘটনার মধ্যে একটা নতুনত্ব থাকে। আশা করব আজকের ঘটনাটাও সেরকমই হবে। সরাসরি চলে যাচ্ছি আজকের Pretpokkho-এর 348 নম্বর এপিসোডের ঘটনায়। এই ঘটনায় যে গ্রামের নামটা উল্লেখ করেছি সেটা কাল্পনিক। আসল গ্রামের নাম সঙ্গত কারণে আমি উল্লেখ করতে পারবো না। মালঞ্চপুর নামটা উচ্চারণ করলেই অচিন্ত্য মুখার্জির বুকের ভেতরটা কেমন হু হু করে ওঠে। প্রায় 17 বছর হয়ে গেল তিনি এই গ্রামটায় পাই রাখেননি। কলকাতায় মেয়ের কাছে থাকার পর আর তেমন প্রয়োজনও পড়েনি। স্ত্রী মারা গেছেন বহু আগেই, ছেলে বিদেশে, মেয়ের সংসারেই এখন তার আশ্রয়। টাকা পয়সার অভাব তার নেই, তাই জন্যেই হয়তো মেয়ের সংসারে জায়গা করে নিতে তার কোনো অসুবিধে হয়নি। কিন্তু হঠাৎ একদিন একটা চিঠি আর তার সাথে একটা ফোন কল তার জীবনের সবকিছু পাল্টে দেয়। চিঠিটা পাঠিয়েছে গ্রামেরই পুরনো পরিচিত হরিদাস দারোয়ান, যিনি একসময় তাদের বাড়ির চাকর ছিলেন। অচিন্তের ছোট ভাই বিপুল মুখার্জি নাকি হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে অচিন্তের বুকের ভেতরটা শূন্য হয়ে গেল। ছোট ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক ভালো না হলেও রক্তের টানটা কি অস্বীকার করা যায়? মনে হয় যায় না। তা তিনি গভীরভাবে টের পেলেন সেই দিন।
কলকাতা থেকে নির্দিষ্ট জায়গার একটা ট্রেন ধরে তারপরে গাড়ি ভাড়া করে গ্রামের বাড়িতে পৌঁছালেন। শিউলি ফুলের গন্ধ ভেসে আসছে চারিদিক থেকে, চারপাশে উৎসবের আমেজ। দুর্গাপুজোর সেদিন পঞ্চমী, কিন্তু তার মনটা ভারী হয়ে আছে। গ্রামের পথগুলো হাঁটতে হাঁটতে মনে পড়ছিল শৈশবের দিনগুলো। তবে বাড়ির সামনে এসে দাঁড়াতেই তার বুকটা হঠাৎ কেঁপে উঠল। কেমন একটা ফাঁকা লাগছে চারপাশ। এই বাড়ি একসময় হাসি খুশির শব্দে মুখরিত থাকত, এখন কেমন নির্জন। বড় দরজাটা খোলা, ভেতরে ঢুকতেই একটা গা ছমছমে পরিবেশ, চারিদিকে শোকের আবহ। হরিদাস দারোয়ান এগিয়ে এসে অচিন্ত বাবুকে প্রণাম করলেন আর বললেন, দাদাবাবু আপনি এলেন অবশেষে। ছোট বাবুর চলে যাওয়া এই কেমন হঠাৎ করেই হয়ে গেল, ডাক্তার আসার আগেই সব শেষ হয়ে গেল। অচিন্তবাবু ভারী গলায় বললেন, সব শেষ হরিদাস, আমি 17 বছর ধরে ফিরিনি, হয়তো ফিরে আসা উচিত ছিল। তারপর তিনি ভেতরে গিয়ে ভাইয়ের মৃতদেহর কাছে দাঁড়ালেন। চোখে তার জল চলে এলো। বিপুলের মুখটা শান্ত, কিন্তু কোথাও যেন একটা অদ্ভুত অস্বাভাবিকতা। ঠান্ডা মুখে এমন একটা ছাপ যা ব্যাখ্যা করা অসম্ভব। তার পাশে দাঁড়িয়ে প্রতিবেশী অজিতবাবু বললেন, শুনলাম হঠাৎ মাঝরাতে ও চিৎকার করে ওঠে। দৌড়ে এসে দেখা গেল যে বিপুল মাটিতে লুটিয়ে পড়ে আছে। ডাক্তার এসে পৌঁছনোর আগেই সব শেষ। কথাটা শুনে অচিন্তের বুকটা হুহু করে উঠল। মাঝরাতের চিৎকার কেন, কিসের? কেন তার ভাই মাঝরাতে চিৎকার করে উঠবে? কিছুক্ষণ নীরব থাকার পর তিনি ঘরের চারপাশে তাকালেন। ঘরটা অচেনা লাগছে। ছেঁড়া কাগজ ছড়ানো, জানলার পর্দা অর্ধেক ছেঁড়া, যেন কেউ ভীষণ তাড়াহুড়ো করে পর্দাটা ছিঁড়ে দিয়েছে। বুকের ভেতরটা হঠাৎ ঠান্ডা হয়ে এলো। তার মনে হলো, ভাইয়ের এই মৃত্যুটা কি স্বাভাবিক? ঠিক এই সময় একটা দমকা হাওয়ার ঝাপটায় সেই ঘরের জানলার কপাট হুড়মুড় করে বন্ধ হয়ে গেল। বিকট আওয়াজে সবাই আঁতকে উঠল। শোকের আবহের মধ্যেই যেন কোনো অদৃশ্য ছায়া এই বাড়ির মধ্যে ভেসে বেড়াচ্ছে। অচিন্তবাবু নিজের মনে মনে বললেন, মালঞ্চপুরে আমার ফেরাটা হয়তো কাকতালীয় নয়। কিছু রহস্য আছে এখানে, যেটা খুঁজে বার করতে হবে। বিপুলের মৃত্যু স্বাভাবিক হতে পারে না।
অচিন্ত্য মুখার্জি পরের দিন সকালে যখন উঠলেন তখন গ্রামের আকাশে হালকা কুয়াশার পরত, শরতের ভোর সাদা তুলোর মতো মেঘ ভেসে যাচ্ছে, চারপাশে শিউলি ফুলের গন্ধ, অথচ তার মনটা অকারণে ভারী হয়ে আছে। আর সেটাই স্বাভাবিক কিনা, ভাইয়ের শেষকৃত্য সম্পন্ন হয়েছে কয়েক ঘন্টাই তো হলো। বাড়ির ভেতরটায় যেন এক অদ্ভুত শূন্যতা ঘাপটি মেরে বসে আছে। অচিন্ত্যবাবু বারান্দায় এসে দাঁড়ালেন। সামনের উঠোনে পুরনো আমগাছটাও এখনো দাঁড়িয়ে আছে, কিন্তু পাতাগুলো শুকনো, মরা। মনে হলো শৈশবকালের দিনগুলোর কথা। ভাই বিপুলের সঙ্গে কত দৌড় ঝাঁপ, উঠোন জোড়া হাসি ঠাট্টা, আজ সবকিছু এরকম নিঃশব্দ। ডুকরে কেঁদে উঠল অচিন্ত্যবাবুর মন। আর সেই সময় হরিদাস দারোয়ান এসে বলল, দাদাবাবু, গরম দুধটা খেয়ে নিন, রাতে কি ঘুম হয়েছিল? অচিন্ত্যবাবু দুদিকে মাথা নাড়লেন, তারপর দুধটা হাতে নিলেন, তারপর হঠাৎ জিজ্ঞাসা করলেন, হরিদাস, বলতো বিপুলের শেষ কদিন কেমন কেটেছিল? শরীরের কোনো সমস্যা ছিল ওর? হরিদাস কিছুক্ষণ থেমে বলল, আগে বাবু শরীর তো খারাপই হচ্ছিল, তবে দাদাবাবু কি ব্যাপার ছিল সেটা আমি বলতে চাইনি, এখন বলতে হবে। অচিন্ত্যবাবু বলে উঠলেন, কি কি বলতে হবে বলো তাড়াতাড়ি। হরিদাস বলল, ছোটবাবু প্রায় রাতে একা কারোর সঙ্গে কথা বলতেন, আমি শুনতাম, কিন্তু কাছে গেলে চুপ করে যেতেন, যেন কারোর উপস্থিতি টের পেয়েছেন। অচিন্তের বুকটা ধক করে উঠল। তিনি বললেন, কার সাথে কথা বলতো? হরিদাস বলে, সেটাই তো বুঝতে পারিনি, মাঝে মাঝে মনে হতো ঘরে কেউ আছে, অথচ দরজা বন্ধ থাকতো ভেতর থেকে। অচিন্ত্যবাবু গম্ভীর মুখে চুপ করে রইলেন। তার চোখ চলে গেল তার ভাই বিপুলের ঘরের দিকে। সকাল গড়িয়ে বেলা হলো, প্রতিবেশী অজিতবাবু সেই বাড়িতে এলেন। তিনি 60 ঊর্ধ্ব একজন মানুষ, গ্রামের স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক। এই কদিনই হয়েছে তিনি অবসর নিয়েছেন। তার সাথে কথা বলতে বলতে অচিন্ত্যবাবুর গা শিরশির করে উঠল। অজিতবাবু বলেছিলেন, অচিন্ত্যবাবু, আপনার ভাইটা আসলে মৃত্যুর আগে মাসখানেক একেবারে পাল্টে গিয়েছিল। চোখে কেমন যেন ভয়, রাতে প্রায় ঘুম থেকে উঠে চেঁচাতো, বলতো ওরা এসেছে, জানলার বাইরেই দাঁড়িয়ে আছে। আমরা ভাবতাম হয়তো মানসিক কোনো সমস্যা। অচিন্ত্যবাবু এইসব শুনে অবাক হয়ে তাকালেন আর জিজ্ঞাসা করলেন, ওরা মানে কে?
অজিতবাবু থমকে গিয়ে এক ভয়ার্ত গলায় বললেন, এই গ্রামে একটা গুজব কয়েক বছর ধরে খুব চলছে। পুরনো খড়গপুরের রাস্তার ধারে একটা তালতলা বলে জায়গা আছে, সেখানে এক মহিলা আর এক ছোট বাচ্চার অদ্ভুত মৃত্যু হয়েছিল। অপঘাতে মৃত্যুই বলতে পারেন, তাও বছর পাঁচেক আগে হবে হয়তো। তারপর থেকেই রাত হলেই নাকি সেই রাস্তায় ওদের দেখা মেলে। আপনার ভাই তো রাতের বেলায় ওই রাস্তা দিয়েই ফিরত, আপনার ভাইও হয়তো। কথা শেষ না করেই অজিতবাবু চুপ করে গেলেন। অচিন্তবাবুর বুকটা কেমন যেন ঠান্ডা হয়ে গেল। তার মনে হলো এই রহস্যময় উপস্থিতির সঙ্গেই বিপুলের মৃত্যু জড়িত আছে কি? সেই দিন বিকেলের দিকে অচিন্তবাবু ঠিক করলেন ভাইয়ের ঘরটা ঘুরে দেখবেন, আর সময় নষ্ট না করে তিনি তাই করলেন। দরজা খুলতেই কেমন এক অদ্ভুত গন্ধ নাকে এলো। ঘরটা অগোছালো, কাগজপত্র এদিক ওদিক ছড়ানো, টেবিলের উপর একটা ডায়েরি পড়ে আছে। তিনি হাত বাড়িয়ে সেটা নিতেই তার বুকটা কেঁপে উঠল। ডায়েরির প্রথম পাতায় লেখা আছে, আজ আবার জানলার কাছে দাঁড়িয়েছিল সে, আমি চিৎকার করতেই অদৃশ্য হয়ে গেল, কিন্তু জানি ও আবার আসবে। অচিন্তবাবুর হাত কাঁপতে লাগল। তিনি পাতা উল্টে যেতে থাকলেন। প্রতিটি পাতায় যেন এক অজানা আতঙ্ক ছড়িয়ে আছে। কোথাও লেখা আছে ওর চোখ দুটো যেন জ্বলছে, আবার কোথাও লেখা আছে ও আমাকে ডাকছে, বলছে চলে আয় আমার সঙ্গে। ডায়েরি বন্ধ করে অচিন্তবাবু গভীর নিঃশ্বাস ফেললেন। তার মনে হচ্ছিল এই রহস্যের জাল থেকে মুক্তি পাওয়া কি অত সহজ হবে? হঠাৎ ঘরের মধ্যেকার বাতাস যেন ঠান্ডা হয়ে এলো। ঘরের জানলাগুলো যেগুলো বন্ধ ছিল হুড়মুড় করে গেল খুলে। সঙ্গে একটা বিকট আওয়াজ, পর্দাগুলো হাওয়ায় উড়ল। অচিন্তবাবুর মনে হলো কেউ যেন তার খুব কাছে দাঁড়িয়ে আছে। তিনি হঠাৎ ঘাড় ঘুরিয়ে দেখলেন ঘরের কোণে অন্ধকারের মধ্যে অস্পষ্ট এক ছায়ামূর্তি দাঁড়িয়ে। তিনি দেখলেন ঘরের কোণটা অন্ধকার, আর সেই ছায়ামূর্তিটি আস্তে আস্তে এক আকার নিচ্ছে। প্রথমে তার মনে হলো এটা কোনো আলো আঁধারির খেলা, কিন্তু তখনই তিনি বুঝতে পারলেন সেই ছায়ামূর্তিটি ধীরে ধীরে নড়ছে। অস্পষ্ট ছায়ামূর্তিটি ক্রমশ স্পষ্ট হতে লাগল। তিনি বুঝতে পারলেন মাথার ওপর এলোমেলো চুল, গায়ের কাপড় ছিঁড়ে ঝুলে আছে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ওর চোখ দুটো লালচে আগুনের মতো জ্বলছে, যেন অন্ধকার ভেদ করে তাকিয়ে আছে তার অন্তরের দিকে। অচিন্তবাবুর গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। তিনি কথা বলতে পারলেন না। শরীর কেমন অবশ হয়ে এলো, শুধু বুকের ভেতর ধরফরানি। সেই ছায়ামূর্তিটির দিক থেকে বাতাসের ফিসফিসানির মতো কণ্ঠ ভেসে এলো, ফিরে এসেছিস, তাহলে তুইও কি যাবি?
অচিন্তবাবু ধপ করে চেয়ার থেকে পড়ে গেলেন। ডায়েরিটা হাত থেকে ছিটকে মেঝেতে পড়ল। চোখ বন্ধ করে তিনি চিৎকার করতে যাচ্ছিলেন, ঠিক তখনই ঘরে প্রবল এক দমকা হাওয়ার জোরে সবকিছু বন্ধ হয়ে গেল। মুহূর্তের মধ্যে সব চুপচাপ। ঘরের কোণে আর কিচ্ছু নেই। অচিন্তবাবু হাঁপাতে থাকলেন, বুক ধরে বসে পড়লেন কিছুক্ষণ, আর তারপর কাঁপা কাঁপা হাতে ডায়েরিটা তুললেন। রাত নামল, চারিদিকে পুজোর ঢাকের শব্দ ভেসে আসছে, অথচ মুখার্জি পরিবারের পুরনো বাড়ি একেবারে নিস্তব্ধ, ঠান্ডা। অচিন্তবাবু রাতে ঘুমোতে পারছিলেন না। ডায়েরির কথাগুলো বারবার মনে পড়ছিল তার। ভাই বিপুল যে ভয়ঙ্কর কিছুর মধ্যে জড়িয়ে পড়েছিল সেটা আজ তিনি স্বচক্ষে টের পেলেন। কিন্তু এটা কি, এটা কে? সেই সময় হঠাৎ বাইরের বারান্দায় তিনি কারোর পদশব্দ পেলেন। মনে হলো কেউ খুব ধীর পায়ে হাঁটছে। অচিন্তবাবু দরজা ফাঁক করে উঁকি দিলেন। অন্ধকারে স্পষ্ট দেখা গেল না, তবে তিনি দেখতে পেলেন একটা সাদা কাপড় ক্রমাগত দুলে যাচ্ছে। তিনি সাহস করে বারান্দায় বেরোলেন আর দেখলেন চারিদিক ফাঁকা, শুধু তালগাছের ছায়া মাটিতে পড়েছে, বাতাসে শিউলি ফুলের গন্ধ। হঠাৎ কানে এলো মেয়েলি গলায় কান্নার শব্দ। অচিন্তবাবু থমকে দাঁড়ালেন। শব্দটা আসছে বাগানের দিক থেকে। তিনি সেই দিকে ধীরে ধীরে এগোলেন। দূরে অন্ধকারে কুয়াশার মধ্যে তিনি দেখতে পেলেন এক মহিলা বসে কাঁদছে, পাশে দাঁড়িয়ে আছে একটা ছোট্ট বাচ্চা। অচিন্তবাবুর মাথার চুল খাড়া হয়ে যাওয়ার জোগাড়। তার মনে পড়ল অজিতবাবুর কথা, সেই মহিলা আর তার বাচ্চার অস্বাভাবিক মৃত্যু। তিনি চিৎকার করে উঠলেন, কে আছিস ওখানে, কে কে? মহিলাটা মাথা তুলল, আর সেই মহিলার মুখটা দেখে অচিন্তবাবুর যেন হৃৎপিণ্ড থেমে যাওয়ার জোগাড়। ফ্যাকাশে সাদা মুখ, চোখের কোটরগুলো ফাঁকা, শুধু কালো দুটো গহ্বর তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। সেই বাচ্চাটার মুখও একই, তবে এর মুখে এক বিকৃত হাসি। পর মুহূর্তেই অচিন্তবাবু যে দৃশ্যটা দেখলেন সেটা দেখার জন্যে তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। তিনি দেখতে পেলেন দুজনেই বসে থাকা অবস্থাতেই ভেসে উঠল মাটির ওপরে আর ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো।
অচিন্তবাবু পিছিয়ে দৌড়ে ঘরে ঢুকলেন। দরজা বন্ধ করে হাঁপাতে লাগলেন তিনি। আর ঠিক সেই সময় বাইরের জানলায় ধপ ধপ করে আঘাতের শব্দ আসতে লাগলো। কেউ যেন বাইরে থেকে আঙুল দিয়ে টোকা মারছে, টক টক টক। তারপরেই একটা কণ্ঠস্বর, আমাদের সাথে আয়, সাথে আয় আমাদের। অচিন্তবাবু কানে হাত দিয়ে বসে পড়লেন। সারা শরীর তার ঘামে ভিজে গেছে। সেই রাতটা কাটল কোনো মতে। সকাল হতেই তিনি সিদ্ধান্ত নিলেন যে আর দেরি নয়, এই রহস্যের উত্তর জানতেই হবে। তিনি সরাসরি গেলেন গ্রামের প্রাচীন শিব মন্দিরের প্রধান পুরোহিতের কাছে, যার নাম মহাদেব ভট্টাচার্য। বয়স ৮০ ছুঁই ছুঁই তো হবেই। বৃদ্ধ, সাদা দাড়ি, চোখে কেমন অদ্ভুত দীপ্তি। সব ঘটনা শুনে পুরোহিত মশাই চুপ করে রইলেন কিছুক্ষণ। তারপর বললেন, অচিন্তবাবু, আপনার বংশের সঙ্গে একটা ঘটনার সম্পর্ক আছে। আপনি হয়তো জানেন না, আপনার পূর্বপুরুষেরা একসময় এক পৈশাচিক মূর্তি পুজো করতেন। সেই মূর্তির ওপর অভিশাপ ছিল, হয়তো আবার সেটাই জেগে উঠেছে। অচিন্তবাবুর মাথা ঝাঁঝাঁ করে উঠল। অভিশাপ? অভিশাপ মানে কি? পুরোহিত ধীরে ধীরে বললেন, মূর্তিটা এখনো আছে, ওটা লুকিয়ে রাখা হয়েছিল আপনার বাড়ির ভেতরেই। কথা শুনে অচিন্তবাবু স্তব্ধ হয়ে গেলেন। পুরোহিত মহাদেব ভট্টাচার্যের কথায় অচিন্তবাবু একেবারে জমে গিয়েছিলেন। মাথার ভেতর ঘূর্ণির মতো বাজতে থাকলো একটাই কথা, মূর্তি, অভিশপ্ত মূর্তি। তিনি কাঁপা গলায় বললেন, কিন্তু আমি তো কোনোদিন শুনিনি আমাদের বাড়িতে এমন কিছু আছে। ভট্টাচার্য মশাই গম্ভীর গলায় বললেন, অচিন্তবাবু, এ অনেক পুরনো কথা। আপনাদের পূর্বপুরুষ ছিলেন রাজেন্দ্র মুখার্জি। তিনি একসময় তন্ত্র সাধনায় মগ্ন ছিলেন। সেই সময় নাকি তিনি এক পৈশাচিক সত্তাকে আহ্বান করেছিলেন। সত্তা তাকে ধন সম্পদ দিয়েছিল, কিন্তু শর্ত ছিল একটি মূর্তিকে পরিবারের মধ্যে চিরকাল পূজা করতে হবে। সেই পুজোই আপনাদের বংশের অমঙ্গল ডেকে এনেছে। অচিন্তবাবু স্তব্ধ হয়ে শুনছিলেন সব কথা। পুরোহিত মশাইয়ের চোখে ভয়ের ছাপ স্পষ্ট। তিনি জিজ্ঞাসা করলেন, মূর্তিটা কোথায় রাখা আছে? ভট্টাচার্য মশাই বললেন, আপনার বাড়ির দক্ষিণ দিকের গুদাম ঘরটা জানেন তো, যেটা বহুদিন পরিত্যক্ত পড়ে আছে, তার মাটির নিচে এই মূর্তিটা চাপা।
অচিন্তবাবুর গলা শুকিয়ে গেল এই কথা শুনে। তিনি হঠাৎ বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, ওই গুদাম ঘরটা ছোটবেলায় ব্যবহার হতো না, সব সময় তালা বন্ধ থাকত। তিনি আর বিপুল অনেকবার কৌতূহল নিয়ে দরজা খোলার চেষ্টা করেছিলেন, কিন্তু দাদু কখনো অনুমতি দেননি। সন্ধ্যাবেলায় অচিন্তবাবু সাহস করে গুদাম ঘরের সামনে গিয়ে দাঁড়ালেন। দরজাটা মরচে পড়া, তালাটা আধ ভাঙা, পায়ের নিচের শুকনো পাতা চট চট শব্দ করছে। তার মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে কারোর নিঃশ্বাস নেওয়ার শব্দ শোনা যাচ্ছে। তিনি কাল বিলম্ব না করে ঘরের তালা ভাঙলেন। দরজা ঠেলে খুলতেই এক ধাক্কায় স্যাঁতস্যাঁতে বাতাস তার মুখে এসে লাগলো। ঘরের ভেতরটা ঘুটঘুটে অন্ধকার, মাকড়সার জাল আর পচা কাঠের গন্ধ। হাতে টর্চ জ্বালিয়ে ভেতরে ঢুকলেন তিনি। অনেক পুরনো আসবাবপত্র, ভাঙা খাট, মাটির কলস, সবকিছু এলোমেলো। হঠাৎ মাটির একটা জায়গায় চোখ আটকালো তার। মেঝের মাটি একটু ফোলা না, যেন অনেক বছর আগে খুঁড়ে আবার চাপা দেওয়া হয়েছে। অচিন্তবাবুর বুক ধরফর করতে লাগলো। তিনি কাঁপা হাতে একটা শাবল নিয়ে সেই জায়গায় খুঁড়তে শুরু করলেন। এক ঘন্টা সেই জায়গা খোঁড়ার পর ধীরে ধীরে উঠে এলো এক কালো পাথরের অদ্ভুত মূর্তি। মূর্তিটি ভয়ঙ্কর আকৃতির, মাত্র 1.5 হাত লম্বা, কিন্তু মুখটা বিকৃত, দাঁত বের করা, চোখ দুটো একেবারে ফাঁকা, চোখের জায়গায় কিচ্ছু নেই। হঠাৎ অচিন্তবাবু লক্ষ্য করেন মূর্তিটার পায়ের কাছে যেন রক্তের দাগ শুকনো অবস্থায় লেগে আছে। সেটা দেখে অচিন্তবাবুর শরীর ঠান্ডা হয়ে গেল। হঠাৎ মনে হলো সেই ঘরের ভেতরে অদৃশ্য কারোর উপস্থিতি। টর্চের আলো কেঁপে উঠল, আর ঠিক তখনই মূর্তিটার গর্তের মতো চোখ থেকে একটা লালচে আলো বেরিয়ে আসলো। অচিন্তবাবু মূর্তিটাকে মাটিতে রেখে ভয় ঘর থেকে পিছিয়ে বেরিয়ে এলেন। তার মনে হতে লাগলো কোনো অদ্ভুত শক্তি সেই মূর্তিটার ভেতর থেকে বাইরে বেরোতে চাইছে। আরো ভয়ানক ব্যাপার ঘটল কয়েক সেকেন্ডের মধ্যে। মূর্তিটার ঠোঁট কাঁপতে লাগলো আর একটা শব্দ শোনা গেল, তোমরা শপথ ভেঙেছ, তাই একে একে নেব সকলকে। অচিন্তবাবু কেঁপে উঠলেন। তিনি বুঝতে পারলেন তার ভাই বিপুলের মৃত্যু নিছক দুর্ঘটনা নয়, এই মূর্তির অভিশাপেই হয়েছে সবকিছু। হঠাৎ ঘরের দরজা জোরে বন্ধ হয়ে যায়, বাতাস নিস্তব্ধ। তবে মূর্তিটার চোখ থেকে যে আলো ঠিকরে বেরোচ্ছিল সেটা নিভে গেছে। অচিন্ত ধপ করে মেঝেতে বসে পড়ে। মনে হলো শরীরের সমস্ত শক্তি তার শেষ হয়ে গেছে।
কোনো মতে ঘর থেকে তিনি বেরিয়ে এলেন। বাইরের খোলা হাওয়ায় তিনি বুক ভরে নিঃশ্বাস নিলেন। মাথার ভেতর একটাই কথা ঘুরছে, এই মূর্তিটাকে ধ্বংস না করতে পারলে শান্তি নেই, নিস্তার নেই। কিন্তু কিভাবে? পুরোহিত মহাদেব ভট্টাচার্য তিনি হয়তো জানেন। গুদাম ঘরের দরজাটা বন্ধ হয়ে যাওয়ায় অচিন্তবাবু আর দরজা খুলে ভেতরে ঢোকেননি। তিনি নিজের ঘরে গিয়ে চুপ করে নিজের খাটে শুয়ে পড়েন। কিন্তু তার বাড়ির চারপাশে নানান রকম অদ্ভুত জিনিস ঘটতে লাগলো। গাছের ডালে হঠাৎ ঝুলে থাকা একটা সাদা কাপড় দেখতে পেতেন, উঠোনে রক্তের দাগ, রাতের বেলায় শিশুর কান্না, জানলার কপাটে অদৃশ্য হাতের ছাপ, সবকিছু যেন একে একে ভয়কে আরো ঘন করে তুলছিল। সেই রাতে অচিন্তবাবু ঘুমোতে পারলেন না। বিছানায় শুয়ে রইলেন আর ক্রমাগত শুনতে পেলেন যে তার ঘরের বাইরে দিয়ে কেউ হেঁটে চলে বেড়াচ্ছে। তারপর এক সময় তিনি শুনতে পেলেন কেউ বা কারা বলছে, আমরা মুক্তি চাই, আমাদের রক্ত চাই, দাও দাও রক্ত। অচিন্তবাবু বুক চেপে শুয়ে পড়লেন। কানে বাজতে লাগলো কেবল মূর্তির ভয়ঙ্কর অভিশাপের কথা। সারা রাত অচিন্তবাবুর চোখে ঘুম এলো না। সকাল হতেই তিনি গায়ে একটা শীতল অসাড়তা টের পেলেন। শরীরটা যেন ভারী, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। বারান্দায় বসে থাকতে থাকতেই মনে হলো চারিপাশে যেন এক অদ্ভুত নিস্তব্ধতা। গতকালও তিনি পাখির ডাক শুনতে পেয়েছেন, কিন্তু আজ একটাও পাখির ডাক তিনি শুনতে পাচ্ছেন না। গাছের পাতা পর্যন্ত নড়ছে না। হরিদাস দুধ নিয়ে এলো, কিন্তু ওর মুখে আজ অস্বাভাবিক ভয়। তিনি বললেন, দাদাবাবু, কাল রাতে আমি দেখলাম উঠোনের মাঝখানে কেউ দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরা। উঠোনের গাছের ওপর একটা পাখির বাসা ছিল। সেই পাখির বাসার সব কটা পাখি ছোট বড় মিলে সব বাসা ভেঙে মাটিতে পড়ে আছে, সব কটাই মরে গেছে। উঠোনের কোণের ওই চৌবাচ্চাটায় কটা রঙিন মাছ ছেড়েছিলাম, ওই শখ বলতে পারেন। সেই মাছগুলো আর একটাও বেঁচে নেই, সব মরে জলে ভেসে উঠেছে। অচিন্তবাবু গম্ভীর গলায় হরিদাসকে বললেন, তুই কিছু বলবি না কাউকে, শুধু সাবধানে থাকিস। অচিন্তবাবু স্থির করলেন আজই আবার মহাদেব ভট্টাচার্যের কাছে যাবেন। দুপুরবেলা তিনি মন্দিরে পৌঁছলেন। পুরোহিত মশাই তখন মন্দিরের চাতালে বসে বেলপাতা ছিঁড়ছিলেন। সব শুনে ভট্টাচার্য মশাই চোখ বন্ধ করে মন্ত্র জপতে শুরু করলেন। কিছুক্ষণ পরে গম্ভীর কণ্ঠে বললেন, আমি আগেই বলেছিলাম এই মূর্তির মধ্যে পৈশাচিক শক্তি বন্দী আছে। যেই হোক আপনার ভাই বিপুল হয়তো অকারণে ওটার সংস্পর্শে এসেছিল, তাই ওর মৃত্যু অনিবার্য হয়ে গিয়েছিল। এখন সেই সত্তা আপনাকেও টানছে, বুঝলেন?
অচিন্ত্যবাবুর বুকটা হাহাকার করে উঠল, কিন্তু উপায়? এর থেকে মুক্তি কি সম্ভব? পুরোহিত ধীরে ধীরে বললেন, সম্ভব, তবে সহজ নয়। প্রথমে ওই মূর্তিকে গৃহ থেকে সরাতে হবে, তারপর বিশেষ তন্ত্রকর্মের মাধ্যমে দাহ করতে হবে শ্মশানে। তবে একটা কথা, এই কাজ করলে আপনার বংশকে যে অভিশাপ তাড়া করে আসছে এত বছর ধরে, তার প্রতিক্রিয়া ভয়ঙ্কর হতে পারে, হয়তো আপনার প্রাণহানিও ঘটতে পারে। অচিন্ত্যবাবু দাঁতে দাঁত চেপে বললেন, যা হবার হোক, আমি আর আমার ভাইয়ের মতো মরতে চাই না, ওটাকে শেষ করতেই হবে। ভট্টাচার্য মশাই অচিন্ত্যবাবুকে একটা লাল কাপড়ের থলেতে ভস্ম, রুদ্রাক্ষ আর একটা তাবিজ দিয়ে বললেন, এটা সব সময় গলায় রাখবেন, আর রাতে একা থাকবেন না। আর কাল অমাবস্যার রাতে আমি নিজে আপনার বাড়িতে আসব। বাড়িতে ফিরতে অচিন্ত্যবাবু বাড়ির মধ্যে আবারও এক নিস্তব্ধতা টের পেলেন। হরিদাস দারোয়ান আতঙ্কে দৌড়ে এলো তার কাছে আর বলতে লাগলো, দাদাবাবু, আমি আর পারছি না, এই বাড়িতে আমি আর থাকবো না। ওই উঠোনের কোণ থেকে আমি এক বাচ্চার কান্না শুনেছি, ওই কেউ যেন ওই মাটির নিচ থেকে কান্না করছে। অচিন্ত্যবাবু ওকে শান্ত করলেন, কিন্তু নিজেও ভেতরে ভেতরে যেন ভেঙে পড়েছিলেন। রাত নামল। অচিন্ত্যবাবু গলায় পুরোহিতের দেওয়া তাবিজ পরে বিছানায় শুয়ে পড়লেন। বাইরে ঝোড়ো হাওয়া বইছে। ঠিক মাঝরাতে জানলাটা হঠাৎ খুলে গেল। ঠান্ডা হাওয়া ঘরের মধ্যে ঢুকতে থাকলো, সঙ্গে একটা অচেনা ভয়ার্ত কণ্ঠস্বর, তার সঙ্গে কান্না, ফিসফিসানি, চিৎকার মিশে যেন একসাথে বাজছে। অচিন্ত্যবাবু বুঝতে পারলেন যে সেই মূর্তিটার শক্তি বাড়ছে। চোখ মেলতেই তিনি দেখতে পেলেন তার ঘরের কোণে এক বিকৃত মুখের মহিলা দাঁড়িয়ে রয়েছে, সঙ্গে সেই বাচ্চাটা, তার মুখেও এক বিকট হাসি। কিন্তু এবার ওরা শুধু একা নয়, ওদের সাথে রয়েছে আরো কয়েকটা ছায়ামূর্তি, কাটা গলা, জ্বলন্ত চোখ, বিকলাঙ্গ হাত। আর সেই সব কটা ছায়ামূর্তি একসাথে চিৎকার করে উঠল, রক্ত দাও, রক্ত দাও, রক্ত ছাড়া মুক্তি নেই। অচিন্ত্যবাবু কানে হাত চাপা দিলেন, গলায় তাবিজ শক্ত করে চেপে ধরলেন। অচিন্ত্যবাবু জোরে চিৎকার করে উঠলেন, মহাদেব, রক্ষা করো, রক্ষা করো। তার হাতের তাবিজটা যেন গরম হয়ে উঠেছে। তিনি অনুভব করলেন যে মুহূর্তের মধ্যে ছায়ামূর্তিগুলো তার কাছ থেকে পিছিয়ে যাচ্ছে। ভীষণ বিকৃত আওয়াজ করতে করতে তারা অন্ধকারে অদৃশ্য হয়ে গেল।
তিনি যখন তাকালেন, দেখলেন ঘর একেবারে খালি। তিনি এক দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার সারা শরীর জুড়ে ঘাম, বুক ধড়ফড় করছে। তিনি বুঝলেন কাল রাতটাই হবে আসল লড়াই। কাল অমাবস্যায় যদি মূর্তিটাকে ধ্বংস না করা যায় তবে তার মৃত্যু অনিবার্য। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। এই ঘটনার প্রথম পার্ট এখানেই শেষ করলাম। এই ঘটনার সেকেন্ড পার্ট আসবে আমাদের আগামী শনিবারের এপিসোডে। তবে এই ঘটনাটা কিন্তু জমে উঠেছে। এখনো পর্যন্ত যতটা ঘটনা শুনলে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি সাথে সাথে উন্মেষকেও thank you জানাতে চাই এত সুন্দর একটা ঘটনা পাঠাবার জন্যে। এই পুজোর মধ্যেও তুমি সময় বার করে আমাদেরকে ঘটনা পাঠিয়েছো, এটাই সব থেকে ভালো লাগছে। আর আরও ভালো লাগবে যে তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাও, কোথায় পাঠাতে হবে ঘটনা পাঠিয়ে দিতে পারো আমাদের Pretpokkho-এর অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ ঘটনা পাঠাতে পারো আমাদের Pretpokkho-এর ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাবো একটু শাউট আউটের দিকে। কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে হ্যালো আমার সোনা ভাই, আমার রাজা ভাই, তোমার এপিসোড শুনছি আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। কমেন্ট করেছে পিকু চন্দ্র, সুদর্শন বিশ্বাস, মহাশ্বেতা দাস, শ্যাডো ওয়ারিয়ার রাজ জয়া বণিক লিখেছে শুভ শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা রইল রাজদা তোমায় আর আমাদের Pretpokkho-এর সকল সদস্যদের। কমেন্ট করেছে দেবা নায়ক, নিবেদিতা হালদার, একলা পথের পথিক রে ভাই, সানি সর্দার আর স্বপ্না বাজাল। এই সবকটা কমেন্টই এসছিল অপঘাতে মৃত বান্ধবীর প্রেতাত্মা যখন প্রতিশোধ নিতে আসে Pretpokkho-এর 346 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.